হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আমি যাব উত্তরপ্রদেশের prayagraj মহাকুম্ভের মেলায়, যেটি একশো চুয়াল্লিশ বছর পর হচ্ছে। সাধারণ কুম্ভ মেলা চার বছর অন্তর হয়, অর্ধ কুম্ভ মেলা ছয় বছর অন্তর হয় এবং পূর্ণ কুম্ভ মেলা বারো বছর অন্তর হয়। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যাব উত্তরপ্রদেশের prayagraj। ট্রেন মিস করার পর বাসের জন্য ওয়েট করে আছি। বাসে এখান থেকে যাব খড়গপুর, খড়গপুর থেকে ট্রেন ধরে যাব হাওড়া। এখন টাইম বারোটা পঞ্চাশ। বাস চলে এসেছে। এই বাসটা ডাইরেক্ট খড়গপুর যায় না, এই বাসটা বিষ্ণুপুর যাবে। আমাকে চৌপেটার মোড়ে নেমে বাস চেঞ্জ করতে হবে, খড়গপুর যাওয়ার বাস ধরতে হবে। হাওড়া পৌঁছতে রাত হয়ে যাবে। চলো হাওড়া স্টেশনে যেয়ে দেখা হচ্ছে। দেখতেই পাচ্ছ হাওড়া স্টেশন চলে এসেছি। এখন সময় রাত্রি আটটা তিরিশ। আমাদের ট্রেন আছে নটা পঞ্চাশে। কপালে প্রচুর কষ্ট আছে, জেনারেলে টিকিট পেয়েছি, জেনারেলে যেতে হবে। যদি ভগবানের দয়ায় সিট পেয়ে যাই খুবই ভালো। আমাদের ট্রেনটি নয় নম্বর প্ল্যাটফর্মে আসবে, তাই নয় নম্বর প্ল্যাটফর্ম দেখে আমরা হেঁটে চলেছি। আর হ্যাঁ, আমার সাথে আছে মিস্টার কুণ্ডু, ও খড়গপুর থেকে ট্রেনে চেপেছে। একসাথে এলাম খড়গপুর থেকে আমরা। তো ফাইনালি ট্রেন চলে এসেছে, এই ট্রেনটিতেই আমরা যাব দুঃখ কষ্ট করে জেনারেলে। কপালটা এতটাই ভালো ছিল যে ভগবানের দয়ায় উইন্ডো সাইডে সিট পেয়ে গেছি এত ভিড়ের মাঝখানে। ট্রেন ছেড়ে দিয়েছে, এখন বাজছে নটা পঞ্চান্ন। ফাইনালি prayagraj স্টেশনে নেমে পড়েছি। এখন বাজছে এগারোটা। তাহলে আমাদের সময় লেগেছে নটা পঞ্চান্নয় চেপেছি, এখন বাজছে এগারোটা। হিসাব করে নিন কতক্ষণ হচ্ছে। এই স্টেশনের আগে নাম ছিল allahabad। দু হাজার আঠেরো সালের পরে সরকার চেঞ্জ করে prayagraj করে দিয়েছে। এখানে আমরা এসেছি sangam দেখার জন্য, যেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী একসাথে মিলিত হয়েছে। আর এই বছর এখানে মহাকুম্ভের মেলা হবে, যেটি একশো চুয়াল্লিশ বছর পর হচ্ছে। স্টেশন থেকে সঙ্গমের দূরত্ব ছয় কিমি। স্টেশনের গেটের বাইরে টোটো পেয়ে যাবেন। স্টেশন থেকে sangam যেতে দুজনের চল্লিশ টাকা ভাড়া নিল। টোটোওয়ালা হইতে সাবধান, এরা প্রচুর স্ক্যাম করে, এইটুকু যেতে বেশি পয়সা বলবে।
এখান থেকে আর টোটো যেতে দিচ্ছে না, প্রায় দু কিলোমিটার আগে আমাদেরকে নামিয়ে দিয়েছে। এই পুলিশ ক্যাম্প মোড় থেকে এইদিকে সোজা যেতে হবে। এখানে মহাকুম্ভের মেলা শুরু হবে তেরোই জানুয়ারি। নরেন্দ্র মোদী আসছেন উদ্বোধন করতে। আর এরকম অনেক টাওয়ার করেছে যাতে না লোকের কোনো অসুবিধা হয়। এই মেলায় প্রচুর লোক আসবে, প্রচুর ভিড় হবে, তার জন্য কারো যাতে না অসুবিধা হয় এরকম ছোট ছোট অনেক টাওয়ার করেছে। দেখতেই পাচ্ছেন sangam এখনও ওয়ান পয়েন্ট টু কিমি, এই সোজা হেঁটে যেতে হবে। এই যে দূরে দেখতে পাচ্ছেন এটি একটি শিব মন্দির। এই মন্দিরটার ভিতরে তিনশো পঁয়ষট্টিটা মূর্তি আছে। ফাইনালি sangam এ চলে এসেছি। চার হাজার হেক্টরের ট্রেন সিটি তৈরি হতে চলেছে এই মহাকুম্ভের মেলায়। এটা হলো পৃথিবীর সবথেকে বড় ট্রেন সিটি। এই মেলাতে ইউপির টোটাল জনসংখ্যা প্রায় দেড় গুণ, আর দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর, চেন্নাইয়ের টোটাল জনসংখ্যার থেকেও বেশি লোক হবে। অর্থাৎ প্রায় চল্লিশ কোটির থেকেও বেশি লোক আসার অনুমান করা হচ্ছে। আর এর জন্যই এই sangam এ এই সিটিটি বানানো হচ্ছে। এই মহাকুম্ভ মেলা বাজেটের জন্য পঁচাত্তরশো কোটি টাকা অ্যালার্ট করা হয়েছে। এখানে থাকার জন্য প্রায় দু হাজার টেন্ট আর পঁচিশ হাজার আরও লোকের জন্য অ্যাকোমোডেশন হবে। এই টেন্টগুলো নর্মাল থেকে ফাইভ স্টার পর্যন্ত হবে। এই টেন্টের ভাড়া পনেরোশো থেকে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত হতে চলেছে। এরপর আমরা নৌকোতে করে যাব sangam. sangam এ যেয়ে স্নান করব। নৌকোতে আমাদের রেট বলেছিল পার হেড দেড়শো টাকা করে, কিন্তু আমরা কমিয়ে সেটি পঁচাত্তর টাকায় ফাইনাল করলাম। নৌকাওয়ালা হইতে সাবধান, এরা প্রচুর স্ক্যাম করে। এরা এমনভাবে আপনাকে লুটে নেবে আপনারা বুঝতেই পারবেন না। যাই হোক, এবারে আমরা নৌকোয় চেপে গেছি। নৌকোতে করে যাচ্ছি sangam এ স্নান করার জন্য। এই sangam এ স্নান করার জন্য পার হেড তিরিশ টাকা করে নেবে। আমাদের তিরিশ টাকা করেই নিল। তিরিশ টাকার বেশি বললে এক টাকাও দেবেন না।
আমাদের স্নান হয়ে ফ্রেশ হয়ে গেছি, এবারে আখের রস খেতে এসেছি এখানে।
এই কুম্ভ মেলায় লোকেদের সুবিধার জন্য সাতষট্টি হাজার স্ট্রিট লাইট, অস্থায়ী নেটওয়ার্ক, পঁচিশটি এক্সট্রা ব্রিজ, হাসপাতাল ও মার্কেট বানানো হচ্ছে। এই টেন্টগুলি পুলিশ প্রশাসনের জন্য আগে থেকে বানানো হয়েছে। এই কুম্ভ মেলায় এরকম bathroom one point four lakh বানানো হয়েছে এবং পঁচিশশোর থেকেও বেশি ডাস্টবিন লাগানো চলছে। সিকিউরিটির জন্য তেইশ হাজার সিসিটিভি ক্যামেরা লাগানো হবে। এআই বেসড চ্যাটবোর্ড সিস্টেম লাগু করা হবে।
আমরা ঘুরে ঘুরে যে কোথায় যাচ্ছি নিজেরাই জানি, দমে খাওয়া হয়ে গেছে, আর ঘুরতে পারছি না। আমরা দুজন রং রুটে যাচ্ছি, পুলিশে দেখলে আমাদেরকে এমন ঠেঙাবে। আমরা ওই পাশে পেরাবো। আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা স্টেশন চলে এসেছি। ট্রেনে ঢুকছি আর আমরাও ঢুকছি। আমরা ছুটে ছুটে টিকিট করতে এসেছি, কোথায় টিকিট হচ্ছে কে জানে, মানে টিকিট কাউন্টার খুঁজছি আমরা। বেলুন উড়ছে উপরে।
দেয়ালে এরকম পেন্টিং করা চলছে। আজকের মতো আমাদের ঘোরা কমপ্লিট, আমরা ট্রেনের জন্য ওয়েট করে আছি। টাটা, বাই বাই, ততক্ষণ ট্রেনে উঠে দেখা হচ্ছে।
ফাইনালি হাওড়া স্টেশন চলে এসেছি, দেখতেই পাচ্ছেন হাওড়া স্টেশনে ঢুকছি। এখান থেকে মেদিনীপুর লোকালে যাব খড়গপুর, খড়গপুর থেকে ট্রেন ছাড়বে দুটো পঞ্চান্নয়, তারপরে যাব পিয়ারডাবা।
আমরা হাওড়ায় নেমে গেছি, এরপরে খড়গপুর লোকাল ধরে আবার ঘর যাবো। মেদিনীপুর লোকাল ধরে টিকিট কাটতে যাচ্ছি, একটা ট্রেন মিস করেছি, আমার যেতে বিকাল হয়ে যাবে, পাঁচটা বেজে যাবে। আমরা কত নম্বর প্ল্যাটফর্মে নেমেছি খুঁজে পাইনি। জল হচ্ছে এদিকে বিরাট, একটু আগে হয়ে গেছে। স্টেশনের মাঝে রাস্তা দেখতে পাচ্ছি, কিন্তু কত নম্বরে নেমেছি কে জানে। তাই বটে, হেঁটে হেঁটে ঘর পালাতাম।
আমি এখন আছি মেদিনীপুর স্টেশনে। মেদিনীপুর স্টেশন থেকে ট্রেন ছাড়বে দুটো পঞ্চান্নয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর না ভালো লেগে থাকলেও লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের যাওয়া আসা মিলে টোটাল দু হাজার ছয় কিমি উইদাউট রিজার্ভেশন। অবস্থা মোটামুটি খুবই খারাপ। চলো পিয়ারডোবা স্টেশনে নেমে দেখা হচ্ছে। টাটা ততক্ষণ। ফাইনালি পিয়ারডোবা স্টেশনে নেমে গেলাম। এখন টাইম বিকেল সাড়ে চারটা। দেখা হচ্ছে আরও অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।